এ হচ্ছে উজানিনগর রাজ্য। আমি এই রাজ্যেও পাত্রী সন্ধান করব।
বেশ বাবু বেশ,
কিন্তু তুমি যে বললে পথ চলতে বড় ক্লান্ত হয়ে পড়েছ, ক্লান্ত শুধু তুমি একা নও সেপাই, আমিও ক্লান্ত হয়েছি।
সত্যই। তাই নাকি?
তাই অদূরে দেখা যায় সেপাই, কিছু দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখো দেখো, মন বলছে দুটি মেয়ে স্নান করে জল থেকে আমাদের দিকে উঠে আসছে।
ঠিক বলেছেন।
মেয়ে দুটি দেখতে অতীব সুন্দর, তাই নয়?
হ্যাঁ
আমি কিন্তু মেয়েগুলোকে পরীক্ষা করতে চাই।
বাবু, আমি তো খাতা কলম নিয়ে আসিনি যে আপনি পরীক্ষা নেবেন।
সেপাই, এ খাতা কলমের পরীক্ষা নয়, আমি ওদের সতীত্ব পরীক্ষা করব।
হ্যাঁ, তাহলে কিভাবে?
চেয়ে দেখো, আমার কাছে রয়েছে আমার মাতা চণ্ডীর দেয়া হেমতাল।
হেমতাল।
এই হেমতাল দিয়ে আমি মেয়েগুলোকে পরীক্ষা করে জানতে চাই মেয়েগুলো সতী কি অসতী। কিন্তু সাবধান, আমরা যে ওদের পরীক্ষা করছি ওরা যেন ঘুণাক্ষরেও বুঝতে না পারে।
বেশ বাবু বেশ, বেশ বেশ বেশ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সখী, ওই তো মনে হয় আমাদের বাড়ি দেখা যায় সখী।
সখী সত্যি সখী, চলো সখী চলো।
চলো এগিয়ে চলো সখী।
আ সখী রে, সখী
জয় জয় মা মনসা দেবীর জয়।
সখী পড়ে গেছে সখী। কোন মরার ব্যাটটা মরা এই জায়গায় লাঠি রেখেছে সখী। আমার সখী কোমরটা ভেঙে গেছে সখী।
সখী রে, এটা তো তোমার অপরাধ কেন বলো তো?
সখী লাঠি ফেলে দাও সখী।
যিনি এই লাঠি রেখে গিয়েছেন তার অপরাধ নেই, তোমার অপরাধ কেন বলো তো?
হ্যাঁ কেন
এই পৃথিবীতে যত নারী রয়েছে সকলকে বলছি গো মায়েরা, নারীদের জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়। না জানি নারীদের বিপদ আসে সখী।
লাঠি ফেলে দাও
না সখী, এই লাঠিকে আমি প্রণাম জানালাম সখী, কেন জানো?
কেন?
এই লাঠি সামান্য লাঠি নয় সখী, এ কোনো মহাপুরুষের লাঠি হতে পারে সখী।
সাবান
তাছাড়া এই লাঠি আমাদের কোন সময় কাজে লাগে জানো?
কোন সময় সখী?
মানুষ যখন বৃদ্ধা হয় বা বৃদ্ধ হয়, বৃদ্ধা বয়সে বা বৃদ্ধ বয়সে শেষ সময় লাঠি সবাই ছেড়ে চলে যাবে।
হ্যাঁ
মা, বাবা, কাকা, দাদা, মামা সবাই ছেড়ে চলে যাবে সখী রে। যদি লাঠিকে আমরা সঙ্গ করি বয়স্ককালে, এই লাঠি আমাদের কোনোদিনই ছেড়ে যাবে না সখী।
হ্যাঁ তাই নাকি?
তাই লাঠিকে আমি সম্মান জানালাম, প্রণাম জানালাম। তাই এক কোনায় রেখে আজ আমরা গৃহমাঝে ফিরে যাব।
বেশ সখী।
ও তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো গো, কার ঘরে কন্যা তোমরা গো। আরে বলো বলো গো কন্যা, সত্য পরিচয় গো ও কি গো, কারি ঘরের কন্যা তোমরা গো। বলো তোমা, পথ বেয়ে যাচ্ছ, তোমরা কার ঘরের কন্যা?
বাবা, হ্যাঁ বাবা, দিয়ে যাই গো ও গো বাবা, নিজ পরিচয় গো কি ভালো, রাজার ঘরে রাজ কন্যা গো।
বলো মা বলো। সেপাই,
হ্যাঁ বলুন।
রাজঘরের রাজকন্যা, মেয়েগুলোকে দেখেই মনে হচ্ছিল কোনো রাজকন্যা হবে, কিন্তু তাদের প্রশ্নের জবাবে পাওয়া গেল সত্যই তারা রাজকন্যা।
ঠিক বলেছেন। হ্যাঁ
কিন্তু বাড়ি কোথায়, পিতামাতাকে তা তো জানা হলো না।
জিজ্ঞেস করুন।
আরে কোথায় তোমার হয় গো বাড়ি, বলো প্রকাশ করি গো ও কি গো, কি নাম তোমার পিতা মাতার হয়?
ও জানি না গরে ঘর পিতা বাসস্পতি গো কি ভালো, মাতা হয় মেনকা বেলানি।
তুমি এই উজানি নগর অধিপতি বাচস্পতি সওদাগরীর কন্যা?
হ্যাঁ গো বাবা।
সেপাই, এ আমি কি শুনছি?
হ্যাঁ বাবু।
উজানি নগর অধিপতি বাচস্পতি সওদাগর আমার বাল্য বন্ধু, তারই এত সুন্দর কন্যা আমি তো আগে কখনো শুনিনি, দেখিনি।
তাই নাকি? তাই?
কিন্তু যার কাছে এত কিছু জানতে পারলাম, তার নিজের নামখানাই জানা হলো না।
হ্যাঁ জিজ্ঞেস করুন।
আরে কি নাম তোমার হই গো কন্যা, বলো প্রকাশ করি গো ও কি গো, রাজে ঘরের কন্যা তোমরা গো।
নিজের নাতি বেহুলা হয় বলি সত্য করে গো ও কি ভালো, রাজার ঘরে কন্যা গো।
অপূর্ব। সেপাই, মেয়েটি দেখতে যেমন সুন্দর, নামখানি কিন্তু ততটাই সুন্দর।
হ্যাঁ সত্যই বাবু।
শোনো মা, আমাদের যা জানবার বাসনা ছিল আমরা তা জেনেছি।
বাবা, হ্যাঁ বাবা,
যাও মা, তোমাদের পথরোধ করে হয়তো আমরা তোমাদের অনেক বিলম্ব করিয়েছি।
বাবা
তোমরা আর বিলম্ব না করে অবিলম্বে নিজালয়ে ফিরে যাও।
ভুলো যদি হয় গো বাবা, ক্ষমা করে দেবেন গো ও কি ভালো। এখন আমরা যাই চলে গো।
শুতে থেকো মা, শুতে থেকো।
সেবাই, এইটা কি হলো?
আশীর্বাদ করলাম বাবু।
এইটা আশীর্বাদ করা হলো না অভিশাপ করা হলো?
কেন বাবু কেন?
মেয়েগুলো যদি সবসময় শুতে থাকবে তাহলে বিয়ে করে তারা সংসার করতে পারবে?
তাহলে ওটা কি বলে বাবু?
শুতে থাকো নয়, বলো সুখে থাকো।
হ্যাঁ সুখে থাকো, সুখে থাকো।
আচ্ছা সেপাই, আমি যে মেয়ে দুটিকে পরীক্ষা করলাম তাতে তুমি কি বুঝলে?
হ্যাঁ বলুন। করলেন, বুঝতে পেরে।